নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য পিএসসি clerkship পরীক্ষার জন্য অত্যন্ত উপযোগী একটা translation প্যাসেজ নিয়ে এসেছি। এই প্যাসেজটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার গল্প থেকে সংগৃহীত একটি অনুচ্ছেদ। তো দেখে নেওয়া যাক আমাদের প্যাসেজটি কী আছে। আমাদের পোস্টমাস্টার কলকাতার ছেলে, জলের মাছকে ডাঙায় তুলিলে যেমন অবস্থা হয়, এই গণ্ডগ্রামে আসিয়া পোস্টমাস্টারেরও সেই দশা হইয়াছে। একখানি অন্ধকার আটচালার মধ্যে তার অফিস, অদূরে একটি পানা পুকুর এবং তারপরে জঙ্গল। কুটির গোমস্তা যে সকল কর্মচারী আছে তাহাদের ফুরসত প্রায় নাই এবং তাহারা ভদ্রলোকের সঙ্গে মিশিবার উপযুক্তও নহে। বিশেষত কলকাতার ছেলে বিশেষ করিয়া মিলিতে জানে না। অপরিচিত স্থানে গেলে হয় উদ্যত হয়, নয়তো অপ্রতিভ হইয়া ওঠে। এই কারণে স্থানীয় লোকেদের সহিত তার বিশেষ মেলামেশা হইয়া ওঠে না। এই ছিল প্যাসেজ, এবং এই প্যাসেজটিকে সহজ সরল ভাষায় কিভাবে লাইন বাই লাইন টেন্স অনুসারে translation করব দেখে নাও। দেখো, ফার্স্ট যে সেন্টেন্সটা আমরা নিয়েছি এখানে বলছে আমাদের পোস্টমাস্টার কলকাতার ছেলে। তো এখানে দেখো, এই যে সেন্টেন্সটা আছে না, এই সেন্টেন্সটা আমরা কোন টেন্সে করব বলতে পারো? এই সেন্টেন্সটা আমরা প্রথমত সিম্পল প্রেজেন্ট টেন্সে করব। কেন কি বলেছে দেখো, আমাদের পোস্টমাস্টার কলকাতার ছেলে। তাহলে এটা একটা ফ্যাকচুয়াল ট্রুথ, এটা তো একটা স্বাভাবিক ঘটনা। তো স্বাভাবিক ঘটনার ক্ষেত্রে আমরা কোন টেন্স ইউজ করি? Simple present tense, simple present tense. তো সিম্পল প্রেজেন্ট টেন্সের স্ট্রাকচার আমরা জানতে হবে আমাদের। সিম্পল প্রেজেন্টের স্ট্রাকচার কি আমরা নিশ্চয়ই জানি, কি স্ট্রাকচার তাও একটু দেখে নিই। দেখে নাও সিম্পল প্রেজেন্টের স্ট্রাকচার। যখন কোনো কাজ সাধারণভাবে বর্তমানে হয়, সাধারণ কোনো ঘটনার কথা বলা হলে আমরা সিম্পল প্রেজেন্ট টেন্সে সেটাকে ট্রান্সলেট করি। যারা জানো না টেন্স সম্পর্কে তাদের জন্য একটু বলে রাখি যে সাধারণত কোনো সত্য ঘটনার ক্ষেত্রে অভ্যাসগত সত্য বা চিরন্তন সত্য বা ফ্যাক্ট বা ফ্যাকচুয়াল ট্রুথ হলে সেটা সিম্পল প্রেজেন্ট টেন্স হয়। যার স্ট্রাকচার কি বলতো? Subject plus first form of verb plus object. Okay, তো দেখো এই যে সেন্টেন্সটা আছে, আমাদের পোস্টমাস্টার কলকাতার ছেলে, এখানে সাবজেক্ট কি? আওয়ার পোস্টমাস্টার, তাই তো, আওয়ার পোস্টমাস্টার। তো এখানে প্রথমে আমি সাবজেক্টটা বসাই, দেখো তো আওয়ার পোস্টমাস্টার আমি বসালাম এখানে সাবজেক্ট হিসাবে। ওকে, এবারে কি বলছে? ভার্ব দিতে হবে, ভার্বের বেস ফর্ম। তাহলে এই সেন্টেন্সে ভার্ব কে ছিল? দেখো এই সেন্টেন্সে একটা কথা উহ্য আছে, সেটা হচ্ছে হয়।
এই হয় কথাটা না উহ্য আছে, তোমাকে বুঝে নিতে হবে। এবং এই হয় কথাটা এটাই কিন্তু ভার্ব, ঠিক আছে, মেইন ভার্ব এখানে। তাহলে ইজ বসালাম, হয় ইংরেজি ইজ, তাহলে আওয়ার পোস্টমাস্টার is, বলছে কলকাতার ছেলে, তো কলকাতার ছেলে বয় অফ কলকাতা এভাবে তো করা যায় না, ওটাকে মানে এরা বলতে চাইছে কলকাতার লোক, তাহলে is a man, অর্থাৎ আওয়ার ম্যান কথাটা নেবো আর কি, বয় কথাটা নেবো না। তাহলে our postmaster is a man whose living place is Kolkata, অর্থাৎ যার, হুজ মানে যার, যার বাসস্থান হলো কলকাতায়, যার বাস হলো কলকাতায়। লিভিং প্লেস মানে কি বাসস্থান বা বাস, বোঝা গেল? তো এই সেন্টেন্সটাকে আরও একভাবে করা যেতে পারে, সেটা হচ্ছে দেখো, our postmaster has been from Kolkata, এটা আমি প্রেজেন্ট পারফেক্টে করেছি। প্রেজেন্ট পারফেক্টে যদি করি সেক্ষেত্রে দেখো এই যে আওয়ার পোস্টমাস্টার এটা সাবজেক্ট, আর এই যে হ্যাজ আছে, আমরা জানি সাবজেক্টের পরে হ্যাভ অথবা হ্যাজ বসে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে, তাই তো? হ্যাভ অথবা হ্যাজ যে কোনো একটা, তো এখানে পোস্টমাস্টার পরে তো হ্যাজ হলো। তারপর দেখো V3 অর্থাৎ ভার্বের 3 নম্বর ফর্ম বসাতে হবে, তাহলে এখানে ভার্বের 3 নম্বর ফর্ম হচ্ছে বিন, ঠিক আছে, এখানে বি থেকে এসেছে আর কি। হ্যাঁ, বি ভার্ব কোনগুলো? Am is are was were, am is are was were, এই তিনটে তো বি ভার্ব। এইগুলোর মানে কি? হওয়া বা, তাই তো? তো এর থার্ড ফর্ম হচ্ছে বিন, তাহলে কী লিখবো? Our postmaster has been from Kolkata, অর্থাৎ আমাদের পোস্টমাস্টার হলো কলকাতা থেকে আগত একটা মানুষ। এইভাবে কিন্তু আমরা করতে পারি, অতীব সহজভাবে আমরা কিন্তু সেন্টেন্সটাকে translation করতে পারি। পরের সেন্টেন্সটা দেখে নাও, জলের মাছকে ডাঙায় তুলিলে যেমন অবস্থা হয়, এই গণ্ডগ্রামে আসিয়া পোস্টমাস্টারের সেই দশা হয়েছে, সেই দশা হইয়াছে। আচ্ছা আচ্ছা, দেখো এই জলের মাছকে ডাঙায় তুলিলে যেমন অবস্থা হয়, এই গণ্ডগ্রামে আসিয়া পোস্টমাস্টারেরও সেই একই দশা হয়েছে। দেখো এটাকে আমি পারফেক্ট পার্টিসিপল দিয়ে করেছি। পারফেক্ট পার্টিসিপল আমরা জানি যে স্ট্রাকচার কি, পারফেক্ট পার্টিসিপল স্ট্রাকচার হচ্ছে হ্যাভিং প্লাস V3, তাই তো? আমরা অনেকেই জানি পারফেক্ট পার্টিসিপল হচ্ছে দুটি কাজ হয়ে গেছে, একটি আগে একটি পরে। তো আগের কাজটিকে রেফার করার জন্য আমরা হ্যাভিং প্লাস V3 দিয়ে করব। যেমন having completed his task comma he went to play, অর্থাৎ তার কাজ সম্পন্ন করে সে খেলতে গেল, ঠিক আছে। Having taken my breakfast I went to school, অর্থাৎ ব্রেকফাস্ট সম্পন্ন করে আমি বিদ্যালয়ে গেলাম। তাহলে হ্যাভিং প্লাস V3 কখন ইউজ করব? একটা কাজ হয়ে আর একটা কাজ যদি স্টার্ট হয় সেক্ষেত্রে আমরা হ্যাভিং প্লাস V3টা ইউজ করব, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমি এই যে সেন্টেন্সটা ছিল, বুঝলে, যে সেন্টেন্সটা ছিল, কি সেন্টেন্স ছিল, যে জলের মাছকে ডাঙায় তুলিলে যেমন অবস্থা হয় পোস্টমাস্টারেরও সেই অবস্থা হয়েছে। এরকমভাবে যেমনটি আছে সেন্টেন্সটা সেরকম করতে গেলে কিন্তু সমস্যায় পড়বে। তাই জন্য ওটাকে আমি প্রথমে বেংলিশ বলে একটা টার্ম আমি ইউজ করছি এখানে। বেংলিশ অর্থাৎ বেঙ্গলি আর ইংরেজির যে মধ্যবর্তী একটা স্টেট সেটাকে অনেকে বেংলিশ বলে, তো আমিও সেটাকে বেংলিশই বলছি। তো দেখো এই বেংলিশে করে নাও। বেংলিশে করলে কি বলো তো, বেংলিশে হচ্ছে শুধু সেন্সটুকু নেবে, ওই সেন্টেন্সে যেটুকু বলতে চেয়েছে সেই সেন্সটা তুমি নিয়ে নাও, সেন্টেন্সের যে স্ট্রাকচার সেটা নিও না, বেঙ্গলি সেন্টেন্সের স্ট্রাকচারটা নিও না। তুমি কি নেবে, নেবে হচ্ছে ওই সেন্টেন্সের যে জিস্ট, ওই সেন্টেন্সের যে ভাবটা আছে। তবে ভাবটা তো এইরকম, মূল কথা সেন্টেন্সের মূল কথা তো এইরকম যে কলকাতায় আসিয়া, পোস্টমাস্টার কলকাতায় আসিয়া, ঠিক আছে, তার অবস্থা হয়েছিল জল ছাটা মাছের মতো, তাই না? তাহলে দেখো আসিয়া, তাহলে having been in a remote village, sorry এটা কলকাতায় আসিয়া নয়, এটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আসিয়া তার অবস্থা জল ছাটা মাছের মতো হয়েছিল। তাহলে দেখো having been in a remote village, অর্থাৎ একটা রিমোট মানে প্রত্যন্ত, রিমোট মানে হচ্ছে প্রত্যন্ত গ্রাম অঞ্চল, ভীষণ আর কি কমিউনিকেশান খারাপ যেখানে, প্রত্যন্ত গ্রাম অঞ্চল, ঠিক আছে, প্রত্যন্ত গ্রাম অঞ্চলকে বলে রিমোট। তাহলে হ্যাভিং বিন, তাহলে এখানে বি ভার্ব ইউজ করেছি, আবার বি মানে হওয়াও হয়। তাহলে একটা গ্রামে আসিয়া আর কি, একটা রিমোট গ্রামে আসিয়া, একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আসিয়া the postmaster felt like, অর্থাৎ পোস্টমাস্টার অনুভব করেছিল কিসের মতো, like a fish out of water, একটা মাছের মতো যে মাছটা জল ছাড়াই বেঁচে আছে, এরকম আর কি। তো পরের যে দ্য পার্টটা আমি translation করেছি, পরের পার্ট বলতে the postmaster আর কি, the postmaster felt like a fish out of water, এটা কিন্তু সিম্পল পাস্টে করেছি, ঠিক আছে, এটা সিম্পল পাস্টে করেছি, ওকে। দেখো পরের সেন্টেন্সটি কী আছে, একখানি অন্ধকার আটচালার মধ্যে তার অফিস। এটা কোন টেন্সে আছে বলতে পারো? এটা আছে সিম্পল পাস্ট টেন্স, মানে সিম্পল পাস্ট টেন্স দিয়ে আমরা এটাকে translation করবো অ্যাকচুয়ালি, ঠিক আছে। মানে এখানে যে সেন্টেন্সটা দিয়েছে না, একখানি অন্ধকার আটচালার মধ্যে তার অফিস, তো এখানে তো অফিসটা ছিল আর কি, ছিল সেন্সটা এখানে উহ্য আছে, তাই না? ছিল সেন্সটা এখানে কিন্তু উহ্য আছে, তাই তোমাকে বুঝে নিতে হবে, ঠিক আছে, বুঝে নিতে হবে কিন্তু এখানে, ওকে। তো যার জন্য এটা আমরা সিম্পল পাস্টে করে নেব। সিম্পল পাস্ট ললেলাম, ছিল, ছিল, ছিলে, ছিলাম ইত্যাদি থাকলে সিম্পল পাস্ট হয়, তাই তো, ছিলেন। দেখো একখানি অন্ধকার আটচালার মধ্যে তার অফিস, তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে his office, লিখলাম his office. Verb V2, অর্থাৎ ভার্বের 2 নম্বর ফর্ম কী আছে বলো তো, ছিল, তাহলে এটা হচ্ছে 2 নম্বর ফর্ম হলো।
ছিল, কিসের মধ্যে ছিল নাকি ইন, ইন, ইন মানে মধ্যে থাকা, ইন মানে মধ্যে থাকা। ইন এ ডার্ক থ্যাচড হাট, অন্ধকার একটা থ্যাচড হাটের মধ্যে ছিল। থ্যাচড মানে কি বলতো? ওই যে সেই উপরে শেড দেওয়া কুড়ে ঘরগুলো, সেগুলোকে আমি থ্যাচড হাট বললাম, ঠিক আছে? এভাবে করতে পারি আমি ট্রান্সলেশনটি। ওকে, পরের সেন্টেন্সটা দেখো, অদূরে একটি পানা পুকুর এবং তার পাড়ে জঙ্গল। তার মানে কি, এটা আমরা সিম্পল পাস্টে করব। এর মানেটা কি দাঁড়াচ্ছে? অদূরে একটি পানা পুকুর ছিল, তারপরে জঙ্গল ছিল। তাহলে সেটা কীভাবে ট্রান্সলেট করবো? One second subject plus V2 structure দিয়ে, তাই তো? তাহলে দেখো অদূরে, এই ইংরেজিটা কি হতে পারে? অ্যাট সাম ডিস্টেন্স, মানে কিছুটা দূরে। অদূরে মানে কি খুব দূরে নয়, কিছুটা দূরে। অদূরে মানে কি খুব দূরে নয়, তার মানে কিছুটা দূরে তো অবশ্যই হবে। তাহলে অ্যাট সাম ডিস্টেন্স, ঠিক আছে। দেয়ার ওয়াজ আ পন্ড, একটি পানা পুকুর ছিল। তাহলে আমরা জানি কোথাও কোনো কিছু আছে বা ছিল অর্থে দেয়ার ইউজ করতে হয়, ইন্ট্রোডাক্টরি দেয়ার বলে এটাকে। যেমন আমাদের বিদ্যালয়ে 50 জন শিক্ষক শিক্ষিকা আছেন, তাহলে there are 40 teachers in our school বা 50 teachers in our school, ঠিক। আর যদি বলে ছিল সেক্ষেত্রে ওয়াজ হবে। তো দেয়ার বসাবো প্রথমে, তারপরে ওয়াজ বসাবো, ঠিক আছে। এবার দেখো কি আর কি ছিল, একটা পুকুর ছিল, তাহলে দেয়ার ওয়াজ আ পন্ড, ঠিক আছে। ফিল্ড উইথ উইডস, পানা পুকুর বলেছে, পানা পুকুর ইংরেজিতে আমি সঠিকভাবে এরকমভাবে বলতে পারবো না, বা এরকম পানা পুকুর ইংরেজি আদৌ সেভাবে লিটারাল করা যাবে না। কন্টেক্সচুয়ালি আমি যদি করতে পারি ওটাই বেটার হবে, কারণ ওই পরীক্ষার ওই মুহূর্তে তোমার মনে এগুলো পড়বে কি না যদিও জানো, তাও যদি এর মিনিং না মনে পড়ে সেক্ষেত্রে সমস্যাজনক একটা সিচুয়েশান তৈরি হবে। তো আমি বলবো কন্টেক্সচুয়াল translation করে দেবে। তো there was a pond filled with, পরিপূর্ণ ছিল, যাও কিনা পরিপূর্ণ ছিল, কি দিয়ে না উইডস দিয়ে পরিপূর্ণ ছিল। উইডস মানে অ্যাকচুয়ালি কি আগাছা, উইডস মানে আগাছা, ঠিক আছে। তাহলে আগাছা দিয়ে পরিপূর্ণ ছিল মানে ওই কচুরিপানার কথা বলছে। And the sides of the pond, এবং পন্ডের যে পাড়গুলো না, সাইডস, সেই সাইডসগুলো কেমন ছিল? The sides of the pond, সেই sides of the ponds were encircled, the sides of the ponds were encircled, encircled মানে পরিবেষ্টিত, এনসার্কেলড উইথ ফরেস্ট, অর্থাৎ এই যে পুকুরটা, পুকুরের চারোপাশগুলো এনসার্কেলড ছিল, পরিবেষ্টিত ছিল। কি দিয়ে পরিবেষ্টিত ছিল না জঙ্গল দিয়ে পরিবেষ্টিত ছিল। এনসার্কেল শব্দের অর্থ হচ্ছে সারাউন্ডেড, তুমি এখানে সারাউন্ডেড কথাটা ইউজ করতে পারো, ঠিক আছে, এটাও কিন্তু এখানে applicable. Surrounded with, encircled with, same, সবই কিন্তু এখানে সেম। ওকে, চলো নেক্সট সেন্টেন্সটা দেখে নাও। কুটির গোমস্তা যে সকল কর্মচারী আছে তাদের ফুরসত প্রায় নাই এবং তাহারা ভদ্রলোকের সঙ্গে মিশিবার উপযুক্ত নহে। দেখো এখানে কুটির গোমস্তা মানে হচ্ছে ওই যারা কুটি, মানে যে নীলকুঠি ছিল, নীলকুঠির যে কর্মচারী তাদের কথা বলছে। তো নীলকুঠিতে কর্মরত কর্মচারীদের মানে সময় খুবই কম ছিল, তারা খুব ব্যস্ত থাকতো, তাই তাদের অবসর সময় মিলতো না এবং তারা ভদ্রলোকের সঙ্গে মিশিবার উপযুক্ত ছিল না আর কি। তো দেখো এখানে আমি সিম্পল পাস্টে করবো, আরও একবার সিম্পল পাস্ট টেন্সে প্রয়োগ করবো। এখানে আমি দেখো সাবজেক্ট প্লাস V2 স্ট্রাকচারে। তো দেখো এখানে সাবজেক্ট কে আছে? The employees, employees মানে কর্মচারীগণ, অথবা পার্সোনেলস করতে পারো, এমপ্লয়িজ অথবা personnels associated with indigo cultivation, অর্থাৎ যারা কিনা ওই ইন্ডিগো কাল্টিভেশনের সাথে জড়িত ছিল। তাহলে কি বললাম? The employees or personnels associated with indigo cultivation hardly had any leisure. কি বললাম? হার্ডলি, হার্ডলি মানে অলওয়েজ নেগেটিভ সেন্স বিয়ার করে, এটা একটা নেগেটিভ সেন্স বিয়ার করে। হার্ডলি মানে মনে করো নেই, ঠিক আছে, মানে তাদের কোনো সময় ছিল না। Hardly had any leisure, leisure মানে কি? অবসর সময়, তাদের কোনো অবসর সময় ছিল না। এই ফুরসুত শব্দের অর্থ হচ্ছে ফুরসুত, ফুরসত বলেছে, সরি ফুরসত, যার অর্থ হচ্ছে অবসর সময়, ঠিক আছে, অবসর সময়। তাহলে তাদের কিন্তু কোনো অবসর সময় ছিল না, বুঝতে পেরেছ? অবসর সময় কিন্তু তাদের ছিল না। অথবা তুমি এভাবেও করতে পারো, the employees associated with indigo cultivation did not have any free time, did not have any free time. এটা কিন্তু সিম্পলভাবে করা হলো। পরের সেন্টেন্সটা দেখো, তাহারা ভদ্রলোকের সঙ্গে মিশিবার উপযুক্ত নহে। তো এই সেন্টেন্সটাকে আলাদা একটা সেন্টেন্স হবে, সেন্টেন্স করে আর কি ট্রান্সলেশনটা করেছি, নয়তো সেটা একবারে করলে সমস্যাজনক সিচুয়েশান হতো। দেখো কি করেছি আর কি, এবং কথাটা ওরা ইউজ করেছে, তো আমি এবং কথাটা কিন্তু এখানে ইউজ করিনি, তার পরিবর্তে এই এক্সপ্রেশনটা ইউজ করেছি। মোস্ট ইম্পর্টেন্টলি, সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো এটাই যে they were not suitable, they মানে হচ্ছে এই কুটির গোমস্তাদের কথা বলছে, they were not suitable to get used to অথবা accustomed to the manners of the gentleman. এটা বুঝতে পারছো? They were not suitable অর্থাৎ তারা উপযুক্ত ছিল না, উপযুক্ত, সুইটেবল মানে তো উপযুক্ত, নিশ্চয়ই জানো, ঠিক আছে। তারা উপযুক্ত ছিল না, কিসের উপযুক্ত ছিল না? To get used to, used to মানে অভ্যস্ত, অ্যাকিউস্টম টু মানে অভ্যস্ত, অর্থাৎ তারা অভ্যস্ত মানে ওই দেখো they were not suitable to get used to অথবা accustomed to the manners of the gentleman, অর্থাৎ ম্যানার্স মানে আচার আচরণ, জেন্টেলম্যান মানে ভদ্রলোক, ভদ্রলোকের যে আচার আচরণ তার সাথে তারা মানে অভ্যস্ত হওয়ার উপযুক্তই ছিল না, ঠিক আছে। এইভাবে আমরা ট্রান্সলেশনটা করলাম। গেট ইউজ টুর ব্যবহার কিন্তু খুবই একটা প্রাসঙ্গিক, গেট ইউজ টু মানে অভ্যস্ত হওয়া, ঠিক আছে।
বিশেষত কলকাতার ছেলে বিশেষ করিয়া মিলিতে জানে না। Specially the men of Kolkata, specially বিশেষ করে ইংরেজি কি? স্পেশালি। ওকে, স্পেশালি, স্পেশালি অর্থাৎ বিশেষ করে, the men of Kolkata, কলকাতার ছেলেরা মানে মেন অফ কলকাতা, জানে না, do not know, কি জানে না? How to make people close with them, অর্থাৎ কীভাবে মানুষদেরকে তাদের কাছ মানে কাছের করতে হয় সে ব্যাপারে তারা কিন্তু জানে না। ঠিক আছে, কীভাবে মানুষদেরকে কাছের বানাতে হয় বা খুব কাছে মানুষের সাথে খুব কাছ থেকে কথা বলতে হয় সেটা তারা জানে না। অপরিচিত স্থানে গেলে হয় অপ্রতিভ হইয়া ওঠে, নয় তারা উদ্ধত হইয়া ওঠে। তাহলে এটা দেখো এভাবে করা হয়েছে, মানে এটা সিম্পল প্রেজেন্টেই করব, কারণ এটা সিম্পল প্রেজেন্টেই রয়েছে সেন্টেন্সটা, সিম্পল প্রেজেন্টে করব। They become either audacious, become মানে কি হয়, তারা হয় অডাশিয়াস, অডাশিয়াস মানে কি উদ্ধত, অথবা arrogant, or get in hot water, অথবা হট ওয়াটার মানে একটা ফ্রেজ ইউজ করেছি, এই ফ্রেজটার মানে নিশ্চয়ই জানো, অস্বস্তিকর পরিবেশে পড়া আর কি, অস্বস্তিকর একটা পরিবেশ ফেস করা, মুহূর্তকে ফেস করা, ওটাকে বলা হয় গেট ইনটু হট ওয়াটার। এটা এসপি বক্সির ফ্রেজে তোমরা পেয়েছো। তো কি লিখলাম দেখো, আর একবার দেখে নেওয়া যাক। They become either audacious or get into hot water. Okay, get into hot water, আচ্ছা এখানে ইনটু হবে, get into, they get into hot water. Whenever, যখনই, হোয়েনেভার মানে কি যখনই, যখনই কি করছে না, যখনই they go to an unknown place, যখনই তারা কোনো অপরিচিত জায়গায় যাচ্ছে তখনই কিন্তু এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। একদম বুঝতে পারছো, জলের মতো পরিষ্কার, খুব সহজ সরল ভাষায় কিন্তু বলছি সেন্টেন্সগুলোকে। পরের সেন্টেন্সটা দেখো, এই কারণে স্থানীয় লোকের সহিত তার বিশেষ মেলামেশা হইয়া ওঠে না। তো দেখো এটাকে translation করা হয়েছে এইভাবে, ফর this reason, অর্থাৎ এই কারণে, এই কারণে ইংরেজি কি for this reason, for this reason, এই কারণে he could not make any attachment, মানে আমি এইভাবে নিয়েছি যে সে স্থানীয় মানুষের সাথে কোনো একটা অ্যাটাচমেন্ট মানে সংযোগ স্থাপন করতে পারেনি, মানে একটা আত্মীয়তার বন্ধন সৃষ্টি করতে পারেনি। তাহলে he could not make any attachment with them. আচ্ছা এখানে উইথ দেম আছে, তো দেমের পরিবর্তে তুমি উইথ the local people করতে পারো, উইথ the local people, কারণ ওখানে স্থানীয় লোক রয়েছে, তো তুমি এটা উইথ the local people করতে পারো। ঠিক আছে, লোকালতে লোকাল পিপল। তো এইভাবে কিন্তু আমরা ট্রান্সলেশনগুলো খুব সহজেই করতে পারি, বুঝে বুঝে টেন্সগুলোকে একটু মাথায় রেখে খুব সহজেই করতে পারি। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক বাটনে একটি লাইক বাটন প্রেস করে অবশ্যই বন্ধুদের মধ্যে ভিডিওটি সেন্ড করবে এবং শেয়ার করবে। Thank you for watching this video.